নমস্কার বন্ধুরা, আমি মুকেশ, স্বাগতম আপনাদের MRJM Technology চ্যানেলে। আজকের ভিডিওটা হবে খুবই বিশেষ, কারণ আজ আমি বলবো কিভাবে আপনি মাত্র 1000 টাকাতেও শেয়ার মার্কেটে বিনিয়োগ শুরু করে ধীরে ধীরে বড় অঙ্কের লাভ করতে পারবেন। এই ভিডিওটা নতুন থেকে অভিজ্ঞ সবার জন্য, তাই শেষ পর্যন্ত দেখে থাকুন। আর যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের অনেকেরই মনে হয় শেয়ার মার্কেটে টাকা লাগাতে গেলে লাখো লাখো টাকা থাকতে হবে। আসলে ব্যাপারটা একদমই ভুল। শেয়ার মার্কেট মানেই জুয়া নয়, বরং এটা একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, যেখানে ছোট বিনিয়োগও আপনাকে বড় ফায়দা এনে দিতে পারে। উদাহরণ দিই, ধরুন আপনি প্রতি মাসে 1000 টাকা করে ভালো কোম্পানির শেয়ার বা Mutual Fund SIP এ বিনিয়োগ করছেন। কয়েক বছর পর দেখবেন এই ছোট ছোট ইনভেস্টমেন্ট আপনাকে লাখ টাকার সম্পদ করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, শুরু করবেন কিভাবে? প্রথমে আপনাকে লাগবে একটি ডিম্যাট অ্যাকাউন্ট। আজকাল জিরোধা, আপস্টক্স, গ্রো ইত্যাদি অনেক প্ল্যাটফর্ম আছে যেখান থেকে সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। শুরু করার সময় কিছু টিপস মনে রাখবেন। সব সময় ব্লু চিপ কোম্পানিজ যেমন TCS, Infosys, HDFC, রিলায়েন্সের মতো কোম্পানিতে বিনিয়োগ করুন। একসাথে বড় টাকা বিনিয়োগ না করে SIP method ব্যবহার করুন, মানে প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা ইনভেস্ট করুন। ধৈর্য ধরুন, শেয়ার মার্কেটে রাতারাতি কোটিপতি হওয়া সম্ভব নয়, কিন্তু দীর্ঘমেয়াদে এটি সোনার খনি। ধরুন আপনি 1000 টাকা করে 10 বছর বিনিয়োগ করলেন, মানে মোট 1,20,000 টাকা। এখন যদি আপনি 12% রিটার্ন পান তাহলে সেটা দাঁড়াবে প্রায় 2,30,000 টাকা, অর্থাৎ বিনিয়োগ দ্বিগুণেরও বেশি। এটাই শেয়ার মার্কেটের শক্তি। ধৈর্য প্লাস নিয়মিত ইনভেস্টমেন্ট is equal to বড় লাভ। তাই আজ থেকে ভয় না পেয়ে ছোট থেকে শুরু করুন।